এক ছেলে প্রতিদিন কাজ থেকে ফিরে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকত। মায়ের ডাকেও সাড়া দিত না। দুনিয়ার সব কষ্ট যেন তার কাঁধে।
একদিন সন্ধ্যায় মা ধীরে দরজা খুলে ভেতরে ঢুকলেন। দেখলেন ছেলে বিছানায় মাথা নিচু করে বসে আছে, চোখ লাল, মুখটা মন খারাপ।
মা নরম গলায় বললেন, বাবা, কি হয়েছে? মনটা খারাপ? ছেলে হঠাৎ রাগে বলল,
মা, আমাকে কেউ বুঝে না, সবাই অবহেলা করে, তুমিও না।
মা চুপচাপ দাঁড়িয়ে রইলেন কয়েক সেকেন্ড। তারপর শব্দ না করেই রুম থেকে বের হয়ে গেলেন। পাঁচ মিনিট পরে মা ফিরে এলেন, হাতে একটি গ্লাস পানি। ছেলে অবাক হয়ে বলল, মা, আমি তো পানি চাইনি।
মা গ্লাসটা তার সামনে বাড়ি দিয়ে শান্ত স্বরে বললেন, জানি বাবা, কিন্তু আমি তো চাইনি তুই তৃষ্ণায় থাকিস।
বাবা, যাকে ভালোবাসা যায় তার চাওয়া না থাকলেও তার প্রয়োজনটা দেখা হয়। মায়ের কথা শুনে ছেলেটার গলা শুকিয়ে গেল, চোখ ভিজে উঠল।
মা আস্তে করে ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, দুনিয়া তোকে না বুঝলেও সমস্যা নেই, তোর জন্য একটা মা সবসময় আছে।
ছেলে আর নিজেকে ধরে রাখতে পারল না। মায়ের হাত ধরে বলল, মা, তুমিই আমার সব কিছু। আমি ভুল করেছি, আমায় মাফ করো।
মা হাসলেন এবং বললেন, মায়ের কাছে সন্তানের কোনো ভুলই ভুল না রে বাবা।
পরিশেষে এটাই বলার, মায়ের দোয়া ছাড়া জীবনের কোনো পথই আলো পায় না।